আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমরা দেখেছিলাম কিভাবে একটি সংখ্যার পরবর্তী সংখ্যা নির্ণয় করা যায়। আজকে আমরা একটা ভিন্ন পদ্ধতিতে একটি সংখ্যার পরবর্তী সংখ্যা এবং পূর্ববর্তী সংখ্যা কিভাবে বের করে সেটা হচ্ছে আজকে আমরা শিখব। তো চলো আমরা শুরু করি। তো এটা শুরু করার আগে আমরা হচ্ছে একটা ডেসিমাল সংখ্যা পদ্ধতির একটা যোগ দেখে নেব। আমরা জানি ডেসিমাল সংখ্যা পদ্ধতির বেজ হচ্ছে 10। তো আমরা একটু যোগটা করে দেখি। তো একটা সংখ্যা ধরলাম 317 আর একটা সংখ্যা 219। তো এটা যখন আমরা যোগ করি তখন কিভাবে করি? তখন হচ্ছে 7 আর 9 যোগ করলে কত হয়? সেটা হয় 16। তো 16 তো আমরা বসাইতে পারি না। তো যখনই আমাদের এই যোগ করার সময় দুইটা সংখ্যার যোগফল যখনই হচ্ছে আমাদের যেই বেজ আছে সেই বেজের চাইতে বেশি হয়ে যায়, তখন আমরা কি করি? ওই যোগফল থেকে বেজটা হচ্ছে বিয়োগ করে দিই। তাহলে বিয়োগ করলে কত থাকে? 6। তখন 6টা হচ্ছে এখানে বসাই। আর যখনই হচ্ছে আমরা বেসটা বিয়োগ করে দিই তখন ক্যারি আমরা 1 ধরি, এই ক্যারি 1টা এসে এখানে এসে যোগ হয়। তারপর আমরা কি করি? এই 1 1 এবং 1 যোগ করলে 3 হয়, এটা আমরা হচ্ছে লিখি। তারপর হচ্ছে কত? 3 আর 2 5, এটা হচ্ছে আমরা লিখি। তো এভাবে হচ্ছে আমরা কি করি? যোগ করে থাকি। তো এটার ক্ষেত্রে যেটা হয় একটু আগে আমি বললাম, সেটা হচ্ছে কি, যোগফল যদি বেস বা ভিত্তির বেশি হয় তাহলে যোগফল থেকে কি করে দিই আমরা? ভিত্তিকে বিয়োগ করে দিই এবং ক্যারি হিসাবে আমাদের কি থাকবে? 1 থাকবে। ঠিক আছে? তো এটা যেহেতু আমরা বুঝে ফেলছি যে নর্মালি ডেসিমাল সংখ্যায় কিভাবে যোগ হয়, তো এখন আমরা হচ্ছে একটা সংখ্যার পরবর্তী সংখ্যা কিভাবে বের করে সেটা হচ্ছে আমরা দেখব। তো একটা সংখ্যার পরবর্তী সংখ্যা বের করা মানে কি? ওই সংখ্যাটার সাথে এক যোগ করা। যেমন আমাকে যদি বলে যে 16 10, এই হচ্ছে একটা ডেসিমাল সংখ্যা, আমাকে বললো এটার পরের সংখ্যা বের করতে। তো পরের সংখ্যা বের করা মানে কি? এটার সাথে হচ্ছে এক যোগ করা। তো এক যোগ করলে কত হবে? 6-এর সাথে এক যোগ করলে হবে 7, আর এইখানে তো কিছু নাই, তার মানে 1 বসে যাবে। ঠিক আছে? তাহলে পরবর্তী সংখ্যা যদি আমাদেরকে বের করতে বলে, এটার মানে হচ্ছে সেটার সাথে আমরা কি করে দিব? এক যোগ করে দিব। তো ডেসিমালের পরবর্তী সংখ্যা তো বের করা একবার ইজি, সবাই এটা পারে। তো হচ্ছে আমরা বাকিগুলো আস্তে আস্তে একটু দেখি। তো আমরা এখানে একটা বাইনারি সংখ্যা নিই, 1011, এটা হচ্ছে একটা সংখ্যা, আর আমাকে বললো এটার পরবর্তী সংখ্যাটা বের করার জন্য। তো পরবর্তী সংখ্যাটা বের করা মানে কি? এটার সাথে আমাকে এক যোগ করতে হবে। তাহলে সংখ্যাটা ছিল 101, তাহলে এটার সাথে আমার কত যোগ করতে হবে? 1 যোগ করতে হবে। ঠিক আছে? আর বাইনারি সংখ্যার বেস কত? বাইনারি সংখ্যার বেস হচ্ছে 2। তাহলে যোগ করি, তাহলে এখানে 1 এবং 1 যোগ করলে কত হয়? 2 হয়। ঠিক আছে? তো যোগফলটা তো কি হয়ে গেল? বেজের সমান হয়ে গেল। তো আমরা কি বলছিলাম একটু আগে, যে যদি বেজের সমান হয় অথবা বেস থেকে যদি যোগফলটা বেশি হয় তাহলে সেক্ষেত্রে কি করবো আমরা? যোগফল থেকে বেসটাকে বিয়োগ করব। আমাদের যোগফল হচ্ছে 2, এটা থেকে আমরা বিয়োগ করব বেস, বেস হচ্ছে 2, তাহলে বিয়োগ করলে কত হয়? 0। এই 0টা হচ্ছে আমরা এখানে বসাই দিব। তারপর কি বলছিলাম, একটা ক্যারি 1 থাকবে, এই ক্যারি 1টা এসে হচ্ছে এই যে এখানে এসে বসবে। তাহলে এখন আবার যদি যোগ করি 1 আর 1 যোগ করলে কত হয়? 2 হয়। তাহলে সেক্ষেত্রে এটা আবার বেজের সমান হয়ে গেছে, তো 2 থেকে আবার বেস 2 বিয়োগ দিতে হবে, তাহলে কি হবে 0। তাহলে এখানে হচ্ছে আবার আমরা হচ্ছে 0 বসাবো এবং আবার আমাদের হাতে কি থাকবে, একটা ক্যারি 1 চলে আসবে। এই ক্যারি 1টা হচ্ছে 0-র সাথে এসে যোগ হবে। তো 0-র সাথে 1 যোগ করলে কত হয়, 1 হয়, যেটা হচ্ছে কি বেজের চাইতে কম, তাহলে হচ্ছে আমরা একটাকে বসায় দিব। এবং এবার আর ক্যারি নাই, তো এবার শুধু 1 আছে, আর নিচে কিছু নাই মানে কি আছে, 0 আছে, তাহলে এটা কি বসবে, 1 বসবে। তো আশা করি এটা তোমরা বুঝতে পারছো। আমরা আরো একটা উদাহরণ দেখি, 1 1 1, আমাকে বললো এটার পরবর্তী সংখ্যা কি হবে। তো এটার পরবর্তী সংখ্যা যদি আমরা বের করতে যাই, তার মানে কি এটার সাথে আমরা কত যোগ করব, 1 যোগ করব, ঠিক আছে। তো 1 + 1 কত হয়, 2 হয়, 1 + 1 হয় 2, যেটা হচ্ছে কি বাইনারি বেজের সমান। তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, বেসটাকে বিয়োগ করে দিতে হবে। তাহলে বিয়োগ করলে আসবে 0 এবং ক্যারি থাকবে 1। তাহলে এই যে আমি ফলাফল 0টাকে লিখে দিলাম এবং ক্যারি 1টা এসে এখানে অ্যাড হবে। তো এখানে কি হবে, আবার 1 আর 1 যোগ করলে কত হয়, 2 হয়, যেটা হচ্ছে বেজের সমান। তো বেস থেকে কি করতে হবে, যোগফল থেকে বেসটাকে হচ্ছে আবার বিয়োগ করে দিতে হবে। তো বিয়োগ করলে হবে 0, এই 0টা আবার বসায় দিলাম। তো যেহেতু এখানে আমার বেস বিয়োগ করতে হচ্ছে, তাহলে ক্যারি থাকবে আবার 1, এই 1 এসে আবার এখানে যোগ হবে। তো এবার 1 আর 1 কত হবে, সেম আবার 2 এর সমান হয়ে গেছে। তো 2 থেকে আমাকে বেসটা বিয়োগ করতে হবে, তার মানে 0 হবে এবং একটা ক্যারি 1 আবার থাকবে। এই ক্যারি 1টা পরবর্তীতে এসে এইখানে যোগ হবে। তো এইখানে তো কিছু নাই, নাই মানে 0 আছে, তো 0-র সাথে 1 যখন যোগ হবে তখন হয়ে যাবে কত, 1। তার মানে এটার আনসারটা হবে 1000। তো আশা করি হচ্ছে তোমরা বাইনারি সংখ্যার এটা বুঝতে পারছো। তো এর পরবর্তীতে আমরা এবার একটু অক্টাল সংখ্যার ক্ষেত্রে দেখি। অক্টাল একটা সংখ্যা যদি হয় এরকম 365 8, আমাকে বললো এটার পরবর্তী সংখ্যাটা কি হবে। তো পরবর্তী সংখ্যাটা বের করার জন্য সেম প্রসেস, যেহেতু পরবর্তী সংখ্যা মানে কি আমাকে 1 যোগ করতে হবে, তো 1 যোগ করি, তাহলে 5-এর সাথে 1 যোগ করলে কত হয়, 6 হয়। আর অক্টাল সংখ্যার পদ্ধতির বেজ হচ্ছে 8, তাহলে যেহেতু সংখ্যা পদ্ধতির বেজের চাইতে ছোট হয়েছে তাহলে সেটাই বসবে, 6 বসবে, ঠিক আছে। আর কোন ক্যারিও নাই, তাহলে কি বাকিগুলো অ্যাজ it is হচ্ছে এখানে বসে যাবে, ঠিক আছে। আবার একটা সংখ্যা যদি এরকম থাকতো 377, তো এটার পরবর্তী সংখ্যা আমরা কিভাবে বের করতাম, এটার সাথে 1 যোগ করতাম, তাহলে 7 এর সাথে 1 যোগ করলে কত হয়, 8 হয়, যেটা হচ্ছে কি অক্টাল সংখ্যা পদ্ধতির বেজের সমান। তাহলে বেজটাকে আমাকে কি করতে হবে, বিয়োগ দিয়ে দিতে হবে। তাহলে বিয়োগ দিলে কত আসে, 0। তো এখানে হচ্ছে 0টা বসবে, যেহেতু আমি বিয়োগ দিছি তো আমার ক্যারি আসবে 1, তো ক্যারি 1টা এসে এসে এইখানে যোগ হবে। তাহলে 7 আর 1 কত হয়, আবার 8 হয়। তো 8 থেকে আমাকে কি করতে হবে, আবার হচ্ছে বেসটাকে বিয়োগ দিতে হবে। তাহলে বিয়োগ দিলে কত পাবো, 0। তাহলে আবার 0 বসাবো এবং আবার একটা কি পাইলাম, ক্যারি 1 পাইলাম। তো ক্যারি 1টা এসে এবার কি হবে, 3 এর সাথে যোগ হবে। তো 3 এর সাথে 1 যোগ করলে কত হয়, 4 হয়, যেটা হচ্ছে কি 8 এর চাইতে ছোট, তো এটাকে আর বিয়োগ দেওয়ার প্রয়োজন নাই, সো এখানে 4 বসে যাবে। তাহলে 377 এর পরবর্তী সংখ্যাটা হচ্ছে 400। তো আশা করি এটাও বোঝা গেছে। তো এরপর হচ্ছে আমরা একটা হেক্সাডেসিমাল সংখ্যা দেখি।
সেটা হচ্ছে 3A16 এই সংখ্যাটা, এবং আমাকে বললো এটার পরবর্তী সংখ্যা কত হবে। তো এটার পরবর্তী সংখ্যা বের করার জন্য এটার সাথে কি করব, এক যোগ করব। ওকে, তো এ মানে কত? এ মানে হচ্ছে 10। তো 10 এর সাথে 1 যোগ করলে কত হয়? 11। 11টা মানে কি আমরা জানি, 11 মানে হচ্ছে বি, তার মানে কি এর সাথে এক যোগ করলে কত আসবে? বি আসবে, এবং কোন তো হাতের নাই, সো 3 অ্যাজ it is বসে যাবে, ঠিক আছে। তো আরেকটা উদাহরণ আমরা দেখি, সেটা হচ্ছে কি 3F, ঠিক আছে। তো 3F এর পরের সংখ্যাটা যদি আমাকে বের করতে বলে তাহলে এটার সাথে কত যোগ করব? এক যোগ করব। তাহলে এফ মানে আমরা জানি কত? 15। তো এটার সাথে এক যোগ করলে কত হয়? 16, যেটা হচ্ছে কি হেক্সাডেসিমালের বেজের সমান। তখন কি করতে হবে? এই বেজটা বিয়োগ করে দিতে হবে। তাহলে বিয়োগ করলে কত আসে? 0। তার মানে এখানে আসবে 0, এবং বিয়োগ করার কারণে একটা ক্যারি 1 আসবে। ক্যারি 1টা এসে কি হবে? এটার সাথে এসে যোগ হবে, তাহলে কত হয়ে যাবে? 4 0। আমরা আরো এক দুইটা উদাহরণ দেখি, যেমন হচ্ছে 5AF, এই একটা সংখ্যা, তো এটা হচ্ছে হেক্সাডেসিমাল আছে, তো বললো এটার পরবর্তী সংখ্যা বের করার জন্য। তাহলে পরবর্তী সংখ্যা কিভাবে বের করব? তো এটার সাথে সিম্পলি এক যোগ করে দিব। তো এটার সাথে যদি এক যোগ করে দিই তাহলে আমরা দেখি এফ এর সাথে 1 যোগ করলে কত হয়? এফ এর মান হচ্ছে 15, তাহলে এটার সাথে এক যোগ করলে হয়ে যাবে কত? 16, যেটা হচ্ছে কি হেক্সাডেসিমাল সংখ্যার বেজের সমান। তাহলে এই 16 থেকে কি করতে হবে? বেসটাকে বিয়োগ করে দিতে হবে, তাহলে পাবো কত? 0। তো 0টা হচ্ছে আমরা এখানে বসায় দিব, যেহেতু বিয়োগ করা হয়েছে আমাদের ক্যারি একটা 1 আসবে, তো এই 1টা কি করবে? এখানে এসে বসবে। তাহলে এ মানে কত? এ মানে হচ্ছে 10। তো 10 এর সাথে 1 যোগ হলে কত হবে? 11 হবে, যেটা হচ্ছে বেজের কম, তার মানে এটা বসে যাবে। আর আমরা 11 মানে কি জানি? 11 মানে হচ্ছে বি, সো এখানে বসবে বি, ঠিক আছে। এবার তো আর কোনো হাতের নাই, তাহলে 5টা হবে কি অ্যাজ it is বসে যাবে। সো এটার আনসারটা হবে 5B0। আরেকটা সংখ্যা দেখি, সেটা হচ্ছে 399। ওকে, A399 এই একটা সংখ্যা, তো এটাকে বললো এটার পরবর্তী সংখ্যা বের করতে, তাহলে এটার পরবর্তী সংখ্যা কি বের করব? তো পরবর্তী সংখ্যা বের করার জন্য এটার সাথে কত যোগ করতে হবে? এক যোগ করতে হবে। 9-এর সাথে এক যোগ করলে কত হয়? 10 হয়, তাই না? তো আমরা তো জানি সংখ্যা পদ্ধতির হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির বেজ হচ্ছে 16, তাহলে তো এটার সাথে তো ছোট আছে, এটা তো আর বিয়োগ করার প্রয়োজন নাই, তার মানে কি 10টা ওভাবেই বসে যাবে। আর 10-এর মানটা কি? 10-এর মান হচ্ছে এ, তাহলে 9-এর পরে কি আসবে? এ আসবে, আর তো কোনো হাতের নাই, সো বাকিগুলো যেভাবে আছে সেভাবে অ্যাজ it is বসে যাবে। সো এটার আনসারটা কি পাবো? A39A। So আশা করি তোমরা হচ্ছে যোগটা বুঝতে পারছো। আমার কাছে পার্সোনালি মনে হয় যে আগের পদ্ধতির চাইতে এই পদ্ধতিটা একটু সহজ, ঠিক আছে। তারপরও এক একজনের কাছে এক এক রকম মনে হয়, পার্সন টু পার্সন ভ্যারি করে। তোমাদের কাছে যেই পদ্ধতিটা সহজ মনে হবে তোমরা হচ্ছে সেটাই শিখবা বা সেটাই হচ্ছে তোমরা অ্যাপ্লাই করবা পরীক্ষায়। তো এখন আমরা দেখবো হচ্ছে পূর্ববর্তী সংখ্যা কিভাবে বের করা যায়। তো পূর্ববর্তী সংখ্যা বের করার আগে আমরা নর্মালি একটা ডেসিমাল বিয়োগ দেখব। 619 612, 612 থেকে বিয়োগ করতে হবে 127, ঠিক আছে? তো এখানে কি করব, 2 থেকে তো 7 বিয়োগ যায় না, তখন আমরা কি করি, এই 2 এর সাথে 10 যোগ করি, যেটা হচ্ছে কি ডেসিমালের বেস, যোগ করে এটাকে কত বানাই, 12 বানাই, তাই না? 2 কে আমরা তখন কি ধরি, 12 ধরি, 12 থেকে 7 বিয়োগ করি, তাই না? তো 12 থেকে 7 বিয়োগ করলে কত হয়, 5 হয়। তখন হচ্ছে আমরা এখানে 5 লিখি। আর যেহেতু আমরা হচ্ছে বেসটা এখানে যোগ করছি, তখন আমরা কি করি, এই যে নিচে যে সংখ্যাটা আছে এই সংখ্যার সাথে এসে একটা ক্যারি 1 যোগ হয়, ঠিক আছে? নিচে যে সংখ্যাটা আছে সেটার সাথে কি হয়, একটা ক্যারি 1 যোগ হয়। তাহলে নিচের সংখ্যা আছে 2, এটার সাথে ক্যারি এসে যোগ হবে 1, তাহলে কত হবে 3, ঠিক আছে বিষয়টা? আচ্ছা, এবার কি করতে হবে, 1 থেকে 3 বিয়োগ করতে হবে। এখন ছোট সংখ্যা থেকে তো বিয়োগ করা যায় না, তখন 1-এর সাথে কি করতে হয়, কি করি আমরা 10টা যোগ করি, 10 যোগ করলে কত হয়, 11 হয়, তাই না? তো 11 থেকে কি করি, এই 3টা বিয়োগ করি, তাহলে 11 থেকে 3 বিয়োগ করলে কত হয়, 8 হয়। এই 8টা হচ্ছে আমরা এখানে বসাই, এবং যেহেতু আমরা এখানে যেহেতু 10 যোগ করছি একের সাথে, সেজন্য আমরা একটা কি করি, ক্যারি 1 পাই। এই ক্যারি 1টা কি করে, এইখানে যে 1টা আছে এই 1-এর সাথে এসে যোগ হয়, তাহলে 1 + 1 কত হয়, 2 হয়, ঠিক আছে? এবং তখন 2টাকে আমরা কি করি, 6 থেকে বিয়োগ করি, তাহলে কত হয়, 4 হয়। এই হচ্ছে 4। এভাবে হচ্ছে আমরা বিয়োগ করে থাকি। এটা বাইনারি সংখ্যা পদ্ধতি। তো আমাকে বললো এটার পূর্ববর্তী সংখ্যা বের করতে। এখন আমরা কি জানি, পূর্ববর্তী সংখ্যা বের করা মানে কি, পূর্ববর্তী সংখ্যা বের করা মানে হচ্ছে 1 বিয়োগ করা। তো আমরা হচ্ছে একটা বিয়োগ করে দেখি। তো এটা থেকে কি করলাম, 1 বিয়োগ করলাম। তো 1 থেকে 1 গেলে কত হয়, 1 থেকে 1 গেলে হয় 0, বসাইলাম। তো এইখানে তো আর নিচে বিয়োগ করার মতো কিছু নাই, তাহলে বাকিগুলো কি হবে, অ্যাজ it is এভাবেই বসে যাবে, ঠিক আছে বিষয়টা? আচ্ছা, আরেকটা সংখ্যা ধরলাম এরকম যে 1 0 0 1 0, এই একটা সংখ্যা। তো আমাকে বললো এটার পূর্ববর্তী সংখ্যা কত, এটা বের করার জন্য। তো খুবই সিম্পল, এটা থেকে আমরা কি করব, 1 বিয়োগ করব, ঠিক আছে? তো এখন দেখি 0 থেকে তো 1 বিয়োগ করা যায় না, কারণ 0 ছোট সংখ্যা, তাহলে 0-র সাথে কত যোগ করতে হবে, এই সংখ্যা পদ্ধতির বেস। তো আমরা জানি বাইনারি সংখ্যা পদ্ধতির বেস কত, 2। তাহলে 0-র সাথে 2 যোগ করলে হয় কত হয়, 2। তাহলে 2 থেকে এখন কি করব, এই 1টাকে বিয়োগ দিব। তাহলে 2 থেকে 1 চলে গেলে কত হয়, 2 থেকে 1 গেলে হয় 1। তাহলে আমরা এখানে বসাবো 1, ঠিক আছে? তো যেহেতু বিয়োগ দিছে, আমার হাতের একটা কি আছে, 1 আছে, এই 1টা এসে এর পরবর্তী এটার আগের সংখ্যা এসে যোগ হবে। যেহেতু এখানে কিছু নাই, তার মানে কত আছে, 0। তো 0-র সাথে 1 যোগ করলে কত হবে, 1 হবে, ঠিক আছে? তারপর উপরে এই 1 থেকে 1টা বিয়োগ হবে, তাহলে 1 থেকে 1 চলে গেলে কত হয়, 0 হয়, ঠিক আছে? এবার তার কোনো হাতের নাই, সো বাকিগুলা যেভাবে আছে এভাবেই হচ্ছে কি বসে যাবে। সো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। আমরা আরো একটা উদাহরণ দেখি।
0 0 0। তো বললো এটার পূর্ববর্তী সংখ্যাটা কত? তাহলে পূর্ববর্তী সংখ্যা মানে হচ্ছে কি 1 বিয়োগ, ওকে। তো 0 থেকে তো 1 যায় না, তাহলে আমরা 0-র সাথে কি করব, বাইনারি সংখ্যা পদ্ধতিতে যে বেসটা আছে এটা যোগ করব, তাহলে কত হলো 2। এখন 2 থেকে কি করব, এই 1টাকে বিয়োগ করব, তাহলে হয় কত 1। এই 1টা হচ্ছে আমরা এখানে লিখবো। যেহেতু এখানে আমরা হচ্ছে বেসটা যোগ করছি, তাহলে আমাদের একটা ক্যারি 1 আছে, ক্যারি 1টা হচ্ছে কি এইখানে এসে যোগ হবে, কিন্তু এইখানে তো কোনো সংখ্যা নাই, সংখ্যা নেই মানে 0 আছে, তো 0-র সাথে ক্যারি 1টা যোগ হলে কত হয় 1 হয়। তো উপরে আছে 0, তো 0 থেকে তো আবার এই 1 বিয়োগ করা যাবে না, তো 0টাকে আবার কি করতে হবে, 0-র সাথে হচ্ছে আমার বাইনারি সংখ্যা পদ্ধতির যে বেসটা আছে সেটা যোগ করতে হবে। সো বেসটা যদি আমরা যোগ করি তাহলে কত হয় 2 হয়, 2 থেকে তখন হচ্ছে এই 1টা আমরা বিয়োগ করে দেবো, তাহলে কত পাবো 1। সো আবার এখানে 1 বসাবো, যেহেতু এখানে আমাকে বেসটা আবার যোগ করতে হয়েছে, তার মানে কি আবার একটা ক্যারি 1 পাবো। এই ক্যারি 1টা কি হবে, এই জায়গায় এসে অ্যাড হবে। তো আবার কি 0 থেকে 1 আমাকে বিয়োগ করতে হবে, তো সেম প্রসেস, 0 থেকে তো 1 বিয়োগ করা যায় না, তখন হচ্ছে আমি কি করব, 0-র সাথে বাইনারি সংখ্যা পদ্ধতির বেসটা যোগ করে দিব, আমরা পাবো 2, 2 থেকে দেন এই ক্যারি 1টা বিয়োগ দিয়ে দিব, তখন আসবে কত 1। তো আমরা হচ্ছে এখানে 1টা বসাবো। আচ্ছা, তো 1 বসানোর পর আমাদের আবার একটা ক্যারি 1 আছে, এই ক্যারি 1টা কি হবে আবার এখানে আসবে। তো 1 থেকে 1 চলে গেলে কি হয় 0 হয়। এটা হচ্ছে কি আমাদের লিখলেও চলবে না লিখলেও চলবে। তাহলে এটার ক্ষেত্রে আমাদের আনসারটা কি, সেটা হচ্ছে কি 0 111, অথবা আমরা বলতে পারি 111। আশা করি আনসারটা বোঝা গেছে। তো এটা হচ্ছে কি বাইনারি সংখ্যা পদ্ধতিতে আমরা যেভাবে বিয়োগ করি। তো এবার আমরা একটু অক্টাল সংখ্যা পদ্ধতির বিয়োগটা দেখে নিই। তো অক্টাল সংখ্যা পদ্ধতিতে একটা সংখ্যা দেওয়া আছে এরকম 300। তো আমাকে বললো এটার পূর্ববর্তী সংখ্যা বের করতে। তো পূর্ববর্তী সংখ্যা বের করা মানেই হচ্ছে কি 1 বিয়োগ, রাইট? তো 0 থেকে তো 1 বিয়োগ করা যায় না, তো 0-র সাথে কি করতে হবে, যোগ করতে হবে। কি যোগ করতে হবে, সেটা হচ্ছে ওই সংখ্যা পদ্ধতির বেস। যেহেতু এটা আমরা বললাম যে একটা অক্টাল সংখ্যা, তাহলে এটার বেস হচ্ছে 8, তাহলে 8 এসে যোগ হবে, তাহলে কত হবে 8 হবে। এই 8 থেকে এখন আমরা কি করব, 1টাকে বিয়োগ করে দিব, তাহলে কত আসছে 7। তো আমরা হচ্ছে কি করব, এখানে 7 বসাবো। আর যেহেতু আমাদের বেস যোগ করা হয়েছে সেহেতু আমাদের কি একটা ক্যারি 1 আছে, তো এই ক্যারি 1টা যেটা হবে সেটা হচ্ছে কি এইখানে এসে অ্যাড হবে। তো 0 থেকে 1 তো আবার যায় না, তখন কি করতে হবে, আবার 0-র সাথে হচ্ছে আমরা 8 যোগ করব, কত পাবো 8। তো 8 থেকে আমরা কি করব, এই ক্যারি 1টাকে বিয়োগ দিব, ঠিক আছে। তো ক্যারি 1টাকে বিয়োগ দিলে কত হয় 7, তো আমরা হচ্ছে এখানে 7 লিখবো। যেহেতু আমাকে এখানে কি আরেকটা সংখ্যা পদ্ধতির বেস যোগ করতে হয়েছে, সেহেতু আমাদের আবার একটা ক্যারি 1 থাকবে। এই ক্যারি 1টা কি হবে, 3 থেকে এবার বিয়োগ হবে, তো 3 থেকে 1 চলে গেলে কত হয় 2 হয়, তার মানে 300 এর পূর্ববর্তী সংখ্যাটা হচ্ছে 277, ঠিক আছে। তো আমরা আরো একটা সংখ্যা দেখি, সেটা হচ্ছে 275। তো বললো এটার আগের সংখ্যা বের করার জন্য। তো আগের সংখ্যা বের করা মানে হচ্ছে কি 1 বিয়োগ।
তাহলে 5 থেকে 1 গেলে কত হয়? 4 হয়। আর কোনো কিছু তো হাতের নাই, তাহলে কি হবে? 7 বসবে, 2 বসবে। সো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। সরি, তো এখন আমরা দেখবো হচ্ছে হেক্সাডেসিমালে কিভাবে পূর্ববর্তী সংখ্যা বের করা যায়। তো একটা হেক্সাডেসিমাল সংখ্যা তৈরি এরকম আছে যে 6a 16, আমাকে বললো এটার পূর্ববর্তী সংখ্যাটা কত সেটা বের করে দেওয়ার জন্য। তাহলে এটা আমরা কি করতে পারি? 6a থেকে পূর্ববর্তী সংখ্যা যেহেতু বের করতে বলছে তাহলে 1 বিয়োগ করতে হবে। ওকে, তো এ মানে কত? এ মানে জানি আমরা 10, তো 10 থেকে তো 1 বিয়োগ করাই যায়, তো 10 থেকে 1 বিয়োগ করা গেলে কত হয়? 9 হয়, তাহলে এটা হবে 9, ঠিক আছে। এবং কোনো ক্যারি নাই, তো ক্যারি নাই যেহেতু তাহলে এই সংখ্যাটার নিচেও কিছু নাই বিয়োগ করার মতো, সো এটা অ্যাজ it is বসে যাবে, ঠিক আছে। তারপর আরেকটা সংখ্যা ধরি যে এফ এফ বললো এটার আগের সংখ্যাটা বের করতে, তো আগের সংখ্যা বের করা মানে কি 1 বিয়োগ, তাহলে এফ মানে কত? 15, তো 15 থেকে 1 গেলে কত হয়? 14 হয়, আর আমরা জানি 14 মানে কি ই, তাহলে এখানে আমরা কি বসাই দিব? ই, এবং কোনো হাতের নাই তখন কি আসবে? যেটা আসে ওটা বসে যাবে। এখন একটা সংখ্যা যদি হয় এরকম 100 এবং এটা হচ্ছে একটা হেক্সাডেসিমাল সংখ্যা, বললো যে এটার পূর্ববর্তী সংখ্যা কত বের করে দিতে, তাহলে সেক্ষেত্রে আমরা কি করব? এটা থেকে 1 বিয়োগ করে দিব। তো 0 থেকে তো 1 বিয়োগ করা যায় না, তাহলে কি করতে হবে? 0-র সাথে হেক্সাডেসিমালের সংখ্যা পদ্ধতির যে বেসটা আছে সেটা যোগ করতে হবে, তার মানে আমাদের 16 যোগ করতে হবে। তাহলে 16 যোগ করলে কত পাবো? 16 পাবো। তো 16 থেকে এখন কি করবো? এই একটা বিয়োগ করবো, তাহলে 16 থেকে 1 চলে গেলে কত হয়? 15 হয়, আর আমরা জানি কি 15 মানে হচ্ছে এফ, তার মানে এখানে আমরা কি বসাবো? এফ বসাবো। আর যেহেতু এখানটা যোগ করা লাগছে সেহেতু আমার একটা ক্যারি 1 থাকবে, তো ক্যারি 1টা কি করবো? আবার এই 0 থেকে বিয়োগ করবো, তো 0-র সাথে তো ক্যারি 1 বিয়োগ করা যাচ্ছে না, তাহলে 0-র সাথে আবার 16 যোগ করবো, তাহলে হবে 16। ওই 16 থেকে ক্যারি 1টা বিয়োগ করলে আবার কি আসবে? 15, আর আমরা জানি 15 মানে এফ, তার মানে আবার একটা এফ আসবে এবং আবার একটা ক্যারি আসবে। তো ক্যারিটা আবার কি আসবে? এই 1 থেকে বিয়োগ হবে, তাহলে 1 থেকে 1 চলে গেলে কত হয়? 0 হয়, তাহলে এর আনসার কি হবে? F F. So আশা করি তোমরা হচ্ছে এটা বুঝতে পারছো। তো আমরা কয়েকটা প্র্যাকটিস করি। এখানে একটা সংখ্যা দেওয়া আছে কি 5a 16 এর পরের সংখ্যা কত? তাহলে আমরা জানি কি পরের সংখ্যা মানে কি করতে হবে? 1 যোগ করতে হবে। তাহলে এ মানে কত? 10, তো এটার সাথে 1 যোগ করলে কত হয়? 11, আর 11 মানে আমরা জানি কত? বি, তাহলে এখানে বসবে বি, আর এটা কি আছে? আর তো কোনো হাতের নাই, তো 5টা কি হবে? অ্যাজ it is বসে যাবে। তাহলে এটার আনসারটা কি হবে? এটার আনসার হবে 5b। এরপরের সংখ্যাটা কি আছে? এরপরের সংখ্যাটা হচ্ছে কি BA 16, তো এটার পরের সংখ্যা, তো এ হচ্ছে BA BA, তাহলে পরের সংখ্যা বের করা মানে কি 1 যোগ করা, তো এ মানে হচ্ছে 10, তো 10 এর সাথে 1 যোগ করা মানে কি হবে? 11, আর আমরা 11 মানে কি জানি? বি, তাহলে এখানে বি বসায় দিব, আর তো কোনো হাতের নাই, সো বাকিগুলা কি হবে? অ্যাজ it is বসে যাবে। তো এটা BA B B, তার মানে এটার আনসার কি হবে? খ হবে। এরপর হচ্ছে কি EFF এর পরের সংখ্যা কত?
তাহলে ই এফ এফ এর পরের সংখ্যা বের করার জন্য 1 যোগ করতে হবে। তাহলে এফ এর মান আমরা কত জানি? এফ এর মান জানি 15, তাহলে এটার সাথে 1 যোগ করলে কত হয়ে যাবে? 16, যেটা হচ্ছে কি হেক্সাডেসিমালের বেসের সমান। তাহলে এটা থেকে কি করতে হবে? বেসটা বিয়োগ করে দিতে হবে। তাহলে আসে কত? 0, তাহলে এখানে 0 বসবে। আর আমার একটা ক্যারি চলে আসলো 1, তো এই ক্যারিটা কি হবে? এই এফ এর সাথে এসে যোগ হবে। তাহলে সেম আবার এই এফ মানে 15, এটার সাথে 1 যোগ করলে কত হবে? 16 হবে। তারপর এটা থেকে আবার বেস বিয়োগ করবো, আসবে কত? 0, এবং আবার আমার একটা ক্যারি 1 আসবে। এই ক্যারি 1টা কি করবো আমরা? ই এর সাথে যোগ করব। তো ই এর মান হচ্ছে কত? 14, তো 14 এর সাথে 1 যোগ করলে কত হয়? 15, ঠিক আছে। আর আমরা জানি কি 15 মানে কি হচ্ছে এফ। তাহলে ই এফ এফ এর পরের সংখ্যা হচ্ছে কি F00। তাহলে এটা কোনটা হবে? এটা হবে এটা F00। ওকে,
তো এরপর আরেকটা সংখ্যা দেওয়া আছে, সেটা হচ্ছে কি 1001011, এর পরের সংখ্যা কত এটা বের করতে হবে। তো পরের সংখ্যা মানে আমরা কি জানি? পরের সংখ্যা মানে হচ্ছে 1 যোগ করতে হবে। তাহলে 1 যোগ করি, তো 1 + 1 মানে কত হয়? 2 হয়, যেটা হচ্ছে কি বাইনারি সংখ্যা পদ্ধতির বেসের সমান। তো 2 থেকে আমাকে কি করতে হবে? বাইনারি সংখ্যা পদ্ধতির বেসটা বিয়োগ করে দিতে হবে। তাহলে আসা কত? 0। তো এখানে আমরা কি বসাবো? 0 বসাবো। আর যেহেতু বিয়োগ করছি তাহলে আমাদের একটা কি আছে? ক্যারি 1 চলে আসছে। ক্যারি 1টা এসে কি হবে? এখানে এসে অ্যাড হবে, যোগ হবে। সো 1 এর সাথে 1 যোগ করলে কত হয়? আবার 2 হয়। তো 2 থেকে আবার কি করতে হবে? বাইনারি বেস বিয়োগ করতে হবে, তাহলে পাবো 0। আবার 0 বসাবো এবং আবার একটা কি পাবো? ক্যারি 1 পাবো। এই ক্যারি 1টা এসে কি হবে? 0-র সাথে যোগ হবে। তো 0-র সাথে 1 যোগ করলে কত হয়? 1 হয়। ওকে, সো এটা তো বিয়োগ দেওয়ার প্রয়োজন নেই, তো 1 আমরা বসাই দিলাম। এরপর তার ক্যারি নেই, সো 1টা কি হবে? অ্যাজ it is বসে যাবে। তাহলে এটার আনসারটা হবে কি 1100। সো এটার আনসারটা হচ্ছে ঘ। এরপর একটা অক্টাল সংখ্যা দেওয়া আছে 677, বললো এটার পরের সংখ্যা কি? তো পরের সংখ্যা মানে 1 যোগ করবো। তো 7 আর 1 মানে কত হয়? 8 হয়। তো যেটা হচ্ছে কি অক্টাল সংখ্যা পদ্ধতির বেজের সমান। তাহলে বেসটাকে আমার কি করে দিতে হবে? বিয়োগ করে দিতে হবে। তো বিয়োগ করে দিলে কত হয়? 0। সো এখানে 0 বসবে। আর যেহেতু এখানে আমি বিয়োগ করা লাগছে, সো আমার এখানে একটা কি আসছে? ক্যারি 1 আসছে। ক্যারি 1টা এসে এখানে 7 এর সাথে যোগ হবে, তাহলে আবার 8 হয়েছে। তো 8 থেকে আবার বেস বিয়োগ করতে হবে, তাহলে আবার পাবো 0 এবং আবার একটা কি পাবো? ক্যারি 1 পাবো। ক্যারি 1টা এসে 6 এর সাথে যোগ হবে, তাহলে 6 আর 1 কত হয়? 7 হয়। তাহলে এটাই হবে আনসার। তো আশা করি সো 700 হচ্ছে এখানে, তো এটা হবে আনসার। ঠিক আছে, তো এইখানে আমাদেরকে এখানে একটা সংখ্যা দেওয়া আছে যে 5a16 এর আগের সংখ্যা কত। আমরা জানি কি আগের সংখ্যা মানে কি করতে হবে? আগের সংখ্যা মানে হচ্ছে 1 বিয়োগ করতে হবে। তাহলে এ মানে কত জানি আমরা? এ মানে জানি 10। তো 10 থেকে 1 চলে গেলে কত হয়? 9 হয়। তাহলে এখানে 9 বসবে, আর ক্যারি নাই, তো ক্যারি নাই মানে কি 5 বসবে। তাহলে এটা হবে কি 59, এটার আনসার হবে গ। এরপর একটা সংখ্যা দেওয়া আছে কি BA BA তো এটার আগের সংখ্যা বের করতে হবে, তো আগের সংখ্যা মানে 1 বিয়োগ করব, ঠিক আছে? তো এ থেকে 1 চলে গেলে কত হয়? এ মানে আমরা জানি 10, তাহলে 10 থেকে 1 চলে গেলে হবে 9, তো আমরা 9 বসাবো, ক্যারি নাই, সো বাকিগুলো কি হবে? অ্যাজ it is বসে যাবে। তাহলে এটা কি হবে? BA B9, তাহলে এটার আনসার হবে এটা। এরপর আরেকটা সংখ্যা দেওয়া আছে, সেটা হচ্ছে কি EFF, বলছে এটার আগের সংখ্যা কত, তাহলে আগের সংখ্যা মানে 1 বিয়োগ, এফ মানে আমরা জানি 16, তো এটা থেকে 1 বিয়োগ করলে কত হয় 15, আর 15 মানে আমরা জানি কি ই, তাহলে এখানে কি বসবে ই, ঠিক আছে? তো ক্যারি তো নাই, তাহলে কি হবে? বাকিগুলো অ্যাজ it is এখানে বসে যাবে, ঠিক আছে? তো এরপর একটা সংখ্যা দেওয়া আছে 1011, বাইনারি সংখ্যা। তো আমাকে বলা হয়েছে যে এটার আগের সংখ্যাটা বের করার জন্য, তো আগের সংখ্যা বের করার জন্য 1 বিয়োগ করবো, তাহলে 1 থেকে 1 চলে গেলে 0, ক্যারি নাই, বাকিগুলো কি হবে অ্যাজ it is বসে যাবে। তাহলে এটার আনসার কি হবে 1010, অর্থাৎ ক নম্বর। তারপর বলছে যে 677 অক্টাল সংখ্যা, এটার আগের সংখ্যা বের করতে, তাহলে 1 বিয়োগ করবো, তাহলে 7 থেকে 1 চলে গেলে হয় 6, কেন ক্যারি নাই, বাকিগুলো কি হবে অ্যাজ it is বসে যাবে। তাহলে এটার আনসার হবে কত? 676, সেটা আনসার হবে এটা। তো আশা করি তোমরা হচ্ছে এটা বুঝতে পারছো। তো তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওকে লাইক দেবে এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে। Thank you for watching.